আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যাবস্থাপক পদের সতেরো দুই দু হাজার তেইশে কী ধরনের প্রশ্ন এসেছিল তা নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো এইখানে তিরিশটি এমসিকিউ আকারের প্রশ্ন রয়েছে। আপনারা যদি এই প্রশ্নগুলো দেখে যান তাহলে এখান থেকে কিছু প্রশ্ন অবশ্যই কমন পাবেন। তো এখানে প্রশ্নগুলোর সমাধান সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনারা না টেনে ভিডিওটি দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এক নম্বর প্রশ্নটি দেখুন, the poem Vision of the Past is written by, উত্তর হবে খ Michael Madhusudan Dutta. Meaning of warrior is, উত্তর ক soldier. Are you attending dash the reception today? উত্তর গ the. An antonym of antonym of the word equivocal is, answer খ unambiguous. The man is clue dash his wound, উত্তর ক to. The quote all that glitter is not gold is from which play of Shakespeare? উত্তর ক The Merchant of Venice. Hold water means, উত্তর খ বিয়ার এক্সামিনেশন। বাতিটি নিভাও, choose the correct translation. উত্তর হবে খ put out the lamp. A place where everything is perfect, এখানে সঠিক উত্তরটি হবে গ utopia. The dog is running dash the fox, here the right word of the gap is, উত্তর ক অ্যাট। অথৈ জল বাগধারাটির অর্থ কি? উত্তর গ ভীষণ বিপদ। কোন দেশের রাজধানী নাই? উত্তর খ নাউরু। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? উত্তর খ সাধারণ অতীত। ক্লান্তি আমায় ক্ষমা কর প্রভু গানটির রচয়িতা কে? উত্তর খ রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সবচেয়ে বড় নদীবন্দর কোনটি? উত্তর গ নারায়ণগঞ্জ। নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের রচনা নয়? উত্তর খ পথ্য প্রদান। নিচের কোনটি নন শিডিউল ব্যাংক নয়? উত্তর গ প্রবাসী কল্যাণ ব্যাংক। ছন্দের জাদুকর কে ছিলেন? উত্তর গ Satyendranath Dutta. Gigabyte is equal to, উত্তর ক one zero two four megabytes. Central processing unit consist of, উত্তর ঘ all of the above. X divided Y এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই ডিভাইডেড এক্স হবে? উত্তর গ Y square minus X square divided X Y.
যদি এক্স সমান টুয়েলভ হয় তবে নিচের কোনটির মান সর্বোচ্চ? সঠিক উত্তরটি হবে ঘ, X minus five X minus three. তিনজনের গড় বয়স যথা চব্বিশ বছর। যদি কোনো একজনের একুশের নিচে না হয় তবে তাদের একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? উত্তর খ, তিরিশ বছর। একজন শ্রমিক প্রতিদিন প্রথম আট ঘন্টা কাজ করার জন্য দশ টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা করে মজুরি পায়। দৈনিক দশ ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? উত্তর ক, এগারো টাকা। এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর খ, উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। একটি নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়া প্রতি আধা ঘন্টা অন্তর দ্বিগুণ হয়। সকাল দশটায় সময় ব্যাকটেরিয়ার সংখ্যা তিন তিরিশ হাজার তিন লক্ষ হলে থাকলে এগারোটা তিরিশ মিনিটে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে? উত্তর খ, চব্বিশ লক্ষ। টাকায় পাঁচটি করে কিনে পনেরো টাকায় ছয়টি করে বিক্রয় করলে শতকরা লাভ কত? উত্তর এইটাতে দেয়া নেই, তো আপনারা এখান থেকে উত্তরটা বের করে নেবেন। এক থেকে একশো পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? সঠিক উত্তর গ, পঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সঠিক উত্তর ঘ, সাতশো পঁয়ত্রিশ। করিম ও রহিমের বেতনের অনুপাত সাত is to পাঁচ। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি। রহিমের বেতন কত? উত্তর খ, এক হাজার টাকা। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল বিগত পরীক্ষায় আসা অর্থাৎ সতেরো দুই তেইশে আসা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যাবস্থাপক পদের পরীক্ষার সম্পূর্ণ সমাধান। এছাড়া দুইটি বড় প্রশ্ন এসেছিল, তো এখানে এমসিকিউ আকারে যে প্রশ্নগুলো এসেছিল সেটির সমাধান আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি এই সকল ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের আবারও রিপিট করা হবে। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।